Second semester history honours বা পাস, তোমাদের যে সিলেবাস সেটি হলো social formations and cultural patterns of the ancient world other than India. মূলত তোমাদের অনার্স বা পাসের সিলেবাস সেম কিন্তু। তো তোমাদের এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের কলেজ থেকে যে প্রজেক্ট দিয়েছে সেই প্রজেক্টের বিবলিওগ্রাফি বা গ্রন্থপঞ্জি আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। প্রথম যে বইটির নাম বলবো, প্রাচীন বিশ্ব সমাজ ও সংস্কৃতির বিবর্তনের আলোকে, লেখক ভবেশ মণ্ডল, পাবলিকেশন দেশ পাবলিকেশন। দ্বিতীয় বই প্রাচীন বিশ্বের সমাজ ও সংস্কৃতি, লেখক চিরন্তন দাশগুপ্ত, ইন্দ্রনীল চট্টোপাধ্যায়, সুকন্যা সরকার, দেবযানী বিশ্বাস, প্রকাশক সাঁতরা পাবলিকেশন প্রাইভেট লিমিটেড। তিন নম্বর যে বইটি সেটি হলো গ্রিস অনুসন্ধান প্রাচীন যুগের তিন শতক, লেখক সুপ্রতিম দাস, পাবলিশার্স প্রোগ্রেসিভ পাবলিশার্স। চার নম্বর বইটি হলো প্রাচীন গ্রিসের সমাজ ও সংস্কৃতি, এর লেখক সুজাতা ভদ্র, কুণাল চট্টোপাধ্যায়, প্রকাশক প্রোগ্রেসিভ পাবলিশার্স। পাঁচ নম্বর বই প্রাচীন যুগের গ্রিসের ইতিহাস, লেখক সুনীল চট্টোপাধ্যায়, প্রকাশক পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পর্ষদ। ছ নম্বর বইটি হল গ্রিসের পুরা কাহিনী, লেখক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, প্রকাশক পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পর্ষদ। সাত নম্বর বইটি হল প্রাচীন গ্রিসের ইতিহাস, লেখক ডক্টর রেবতী মোহন লাহিড়ী, প্রকাশক পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পর্ষদ। তো এই সাতটি বইয়ের নাম, লেখক এবং প্রকাশক তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা এই সেকেন্ড সেমিস্টারে কলেজ থেকে যাই প্রজেক্ট দিক না কেন, প্রজেক্টের যাই টপিক দিক না কেন, তোমরা এই লেখকদের নাম, প্রকাশক এবং বইগুলির নাম গ্রন্থপঞ্জি আকারে লিখতে পারবে। এই প্রসঙ্গে বলি, কিভাবে গ্রন্থপঞ্জি লিখতে হবে তার কিন্তু ভিডিও অলরেডি আমি একটি আপলোড করে দিয়েছি, সঙ্গে প্রজেক্টের যে কৃতজ্ঞতা স্বীকার বা মুখবন্ধ সবই কিন্তু কীভাবে লিখতে হবে তার ভিডিওগুলো বিভিন্নভাবে বিভিন্ন আকারে আপলোড করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।